মোহাম্মদ আবু সাইদ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের একজন অন্যতম বীর শহীদের নাম, যার গায়ে গুলি লাগার দৃশ্য হয়ে ওঠে আন্দোলনের পোস্টার। একসময় তার ছবির পোস্টার ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের বিভিন্ন গণমাধ্যমে।
সাঈদ দু হাজার এক সালে রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাবুনপুর গ্রামে মকবুল হোসেন ও মনোয়ারা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন। ছয় ভাই ও তিন বোনের মধ্যে আবু সাঈদ সবার ছোট। তিনি স্থানীয় জাফরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে উত্তীর্ণ হন।
এরপরে স্থানীয় খালাসপীর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাশ করেন। এরপর তিনি দু হাজার আঠারো সালে রংপুর সরকারি কলেজ থেকে জিপিএ ফাইভ পেয়ে এইচএসসি পাশ করেন। পরে তিনি দু হাজার বিশ সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। তিনি তার বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন।
মেধাবী আবু সাঈদ ছিলেন দু হাজার চব্বিশ সালের বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের একজন সক্রিয় কর্মী। তিনি রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে এই আন্দোলনে যোগদান করেন।
ষোলোই জুলাই দুপুর আড়াইটা থেকে তিনটার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থী ও পুলিশের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। ছাত্রদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে।
ছাত্রদের অনেকেই সরে গেলেও আবু সাঈদ হাতে একটি লাঠি নিয়ে দুহাত প্রসারিত করে বুক উঁচু করে বীরের মতো দাঁড়িয়ে যান। এই অবস্থায় পুলিশ আনুমানিক পঞ্চাশ থেকে ষাট ফুট দূর থেকে তার উপর ছররা গুলি ছোঁড়ে।
This is one picture here. One young man is spreading his arm. This is the real uh, Abu Said. Uh, he just faced the police. It's a close distance. He should aiming the gun at him. He just stands there shooting.
শহীদ আবু সাইদের সেই করুণ বর্ণনা শুনলেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। পুলিশের অবস্থানের জায়গাটি ছিল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। তারপরেও অবস্থান থেকে সরেননি আবু সাইদ, দাঁড়িয়েই ছিলেন।
এক পর্যায়ে কয়েকটি গুলিতে ক্ষত বিক্ষত হওয়ার পর মাটিতে লুটিয়ে পড়েন তিনি। অন্যান্য শিক্ষার্থীরা তাকে হাসপাতালে নেয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন।
রাজপথে জীবন দেয়া ছাড়া যে ইতিহাসে নাম লেখা যায় না, ছাত্র জনতার আন্দোলনে নিজের জীবন দিয়ে সেটাই প্রমাণ করলেন আবু সাইদ। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি।
রক্ত ঝরানো এই বিপ্লবের পথে যারা হেঁটেছেন, দিয়েছেন প্রাণ, তাদের প্রতি সম্মান এবং ভালোবাসা জানাচ্ছি।